আপনারা বলুন আমার শব্দ শোনা যাচ্ছে কিনা, আপনারা দেখতে পাচ্ছেন কিনা। প্রথমত আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের লাইভটি শুরু করতে যাচ্ছি। বন্ধুরা, হয়তো আপনাদের লাইভটি ভালো লাগতে পারে এবং কোনো প্রশ্ন থেকে যেতে পারে। যদি কোনো প্রশ্ন আসে তাহলে আপনারা আমার এই প্রশ্নগুলোতে আপনাদের লাইক কমেন্টস করলে আমাকে ভালো লাগবে। যাই হোক, কোনো আনুষ্ঠানিকতা ছাড়াই কোনো আনুষ্ঠানিকতা ছাড়াই আমি আমার আজকের লাইভটি আপনাদেরকে আমন্ত্রণ, আনুষ্ঠানিকতা বলতে খুব ঢাকঢোল পিটিয়ে নয়, আজকের এই প্রোগ্রামটি শুরু করেছি। ইচ্ছে হলো যে আজকে বৃহস্পতিবার থার্সডে আপনাদের সাথে কিছু সময় কাটাবো, সেই জন্যই আজকে প্রোগ্রামে আসা। আজ আমি আপনাদের সামনে একটি বিশেষ ভাবনা নিয়ে দাঁড়িয়েছি। আমাদের সবার জীবনেই আমাদের জীবন যেটি আমরা ধারণ করে ধারণ করেছি সেটি মূল্যবান। এক একজনের কাছে এক একভাবে সেটা মূল্যবান, কিন্তু এটা নিশ্চিত আমাদের জীবনটা অনেক মূল্যবান। এই মূল্যবান জীবনে আমরা বেশিরভাগ সময় দুঃখ, হতাশা, ক্লান্তি, গ্লানি এবং এবং যেটা করি অভিযোগ নিয়ে থাকি। অভিযোগ যারা চাকরি করেন তাদের একরকম, যারা গৃহিণী তাদের একরকম, আবার যারা স্টুডেন্ট তাদের একরকম। যে যার যেখানেই অবস্থান করেন না কেন, আমি আপনাদের কাছে হাত জোর করে বলছি, আপনারা কখনোই অভিযোগ করবেন না। অভিযোগ এবং অপ্রাপ্তি আপনাকে আপনাদের আপনার জীবন থেকে আপনাকে দূরে সরে দেবে, আপনাকে আপনার জীবন থেকে দূরে সরে দেবে। এর মানে হচ্ছে আপনার যে জীবন আপনি উপভোগ করছেন এটা স্রষ্টার একটা বড় নিয়ামত। এই নিয়ামত থেকে আপনি নিজেকে বঞ্চিত করবেন, কারণ আপনি আপনার জীবনটাকে উপভোগ করতে পারছেন না। বিষয়টা হচ্ছে আমরা আমি যে কথাগুলো আজকে বলছি আপনাদের, সে কথাগুলো আপনারা সবাই জানি এবং এগুলো জানা সত্ত্বেও আমরা এই কথাগুলো বলছি।
জানা সত্ত্বেও এই কথাগুলো বলছি কারণ আমরা যখন যে কোনো জিনিস যদি কোনো ফ্রি পেয়ে থাকি সেটা মূল্যায়ন কেমন করি, আর যে জিনিস আমাদের কঠোরভাবে পেতে হয়, পরিশ্রম করে নিতে হয়, সেই জিনিসের মূল্যায়ন কেমন করি। এই কথাটার বল অর্থ হচ্ছে আমি যে আমার জীবনটা পেয়েছি, যে শ্বাস প্রশ্বাস গ্রহণ করছি এবং প্রকৃতির যে আলো বাতাস আলো বাতাস নিয়ে বেড়ে উঠেছি, এটা কিন্তু আমরা এর মূল্যায়নটা তেমনটা করি না। কারণ হচ্ছে এই জিনিসটি আমরা ফ্রি পেয়ে থাকি। ফ্রি পাওয়ার থাকা পেয়ে থাকার কারণে এই জিনিসটা আমরা মূল্যায়ন করি না। আবার একটি বিষয় আপনাদেরকে বলবো, সে বিষয়টা হচ্ছে যে আমরা যেটা খুব সহজে পেয়ে থাকি সেটাকে মূল্যায়ন করি না, কারণ আমরা তো পেয়ে যাচ্ছি। এই বিষয়গুলো খেয়াল করে আমাদের উচিত হবে যে এই বিষয়গুলো আমাকে খেয়াল করা উচিত হবে যে আমরা সবাই আমাদের দিকে নজর দেব। যাই হোক, এই অনুষ্ঠান যারা দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ। হাফিজ ভাই, আপনি যদি আমার অনুষ্ঠানটা দেখে থাকেন, আমার অনুষ্ঠান দেখে আপনি আপনার মন্তব্য জানাতে পারেন। যাই হোক, আমি আপনাকে তেমন কিছু বলছি না। এখন আপনারা আমার অনুষ্ঠান, হ্যাঁ ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। তো যা বলছিলাম যে এই এই জীবনটা আমাদের একটা রোমাঞ্চকর অভিযান। এই জীবনটা আমরা তখনই উপভোগ করতে পারি যে কোনো মুহূর্তে, যে কোনো অবস্থায় যদি শুকর গোজার হতে পারি, অর্থাৎ আল্লাহর শুকর গোজার হতে পারলে আমরা আমাদের জীবনটাকে উপভোগ করতে পারি। কিন্তু যদি আমরা যদি আমাদের শুকর গোজার না হই, তাহলে জীবনটাকে উপভোগ করা আমাদের পক্ষে, আমাদের গ্রহণ করা সম্ভব নয়। বাঁচার মতো বাঁচতে চাইলে জীবনটা এক রোমাঞ্চকর অভিযান। এই বাক্যটির অর্থ আমি বলবো যে অনেক গভীর। জীবনটা শুধু প্রাত্যহিক কাজকর্মে সীমাবদ্ধ নয়। আমরা যদি শুধু শুধুমাত্র রুটিন মেনে চলি, তাহলে জীবনটা হয়তো অনেকটা নিষ্প্রাণ হয়ে যাবে। জীবনের প্রতিটি মুহূর্তে একটা রোমাঞ্চ আছে, একটা নতুন অভিজ্ঞতা আছে। আমাদের সেই অভিজ্ঞতাগুলো উপভোগ করতে শিখতে হবে।
রোমাঞ্চ মানে শুধু অ্যাডভেঞ্চার নয়, রোমাঞ্চ মানে জীবনের প্রতিটি ক্ষণকে পূর্ণ উদ্যমে বাঁচা। কখনো আমরা নতুন কিছু শিখছি, আবার কখনো নতুন মানুষের সাথে পরিচিত হই, কখনো কোনো প্রতিকূল পরিস্থিতির মুখোমুখি হই। এই সবই জীবনের রোমাঞ্চ। এখানে আমাদের প্রতিটি মুহূর্তেই আমরা সুন্দর করতে পারি, আমরা আমরা সুন্দর করতে পারি। আমরা বলি যে এটা ওর কারণে হয়নি, ও আমাকে করতে দেয়নি, ও আমাকে দেখতে দেয়নি, ও আমাকে জ্বালিয়েছে, ও আমাকে উঠতে দেয়নি, ও আমাকে এরকম এরকম অভিযোগ করে বলবে। কিন্তু এই প্রতিটি মুহূর্তকে আমরা সুন্দরভাবে সুন্দর করতে পারি যদি আমরা মন থেকে মন থেকে এই মন থেকে চাই। নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে, জীবনের প্রতি ভালোবাসা রাখতে হবে, জীবনের প্রতিটি দিনকে রোমাঞ্চকর করতে আমাদের প্রস্তুত থাকতে হবে। আসুন আমরা সবাই আমাদের জীবনকে আরও সুন্দর করে, আসুন আমরা সবাই মিলে একটা প্রতিজ্ঞা করি, আমরা শুধুমাত্র বেঁচে থাকার জন্য বাঁচব না, আমরা বাঁচব আনন্দে, বাঁচব উদ্যমে, বাঁচব এক রোমাঞ্চকর অভিযানে। আমাদের জীবনটা হবে সৃষ্টিশীল, সুন্দর এবং অর্থবহ। একটু চেষ্টা করে দেখা যাক না, হয়তো আমার এই চেষ্টা একদিন সফল হবে। সফল হতে হলে কি করতে হবে? সফল হতে গেলে আপনাকে লেগে থাকতে হবে, তাহলে আপনি সফল হবেন। জীবনের প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত একটি নতুন নতুন অভিযানের মতো। আজ আমরা যেখানে আছি, কাল সেখানে থেকে আমরা আরও এক ধাপ এগিয়ে যাব। এই অভিযান আমাদের শেখায় কিভাবে প্রতিকূল পরিস্থিতির মুখোমুখি হতে হয়। এই অভিযান আমাদের জীবনের যে সংগ্রাম, আমাদের জীবন খুব সোহাগ আহ্লাদে যাবে, খুব আনন্দে যাবে, খুব হাসি খুশিতে যাবে। এর মানে তো জীবন হতে পারে না। জীবন হবে এক রোমাঞ্চকর অভিযান। এখানে অনেক ট্র্যাজেডি থাকবে, আনন্দ থাকবে, সুখ থাকবে, অনেক অভিযান, মনে করেন যে এগিয়ে যাওয়ার জন্য অনেক কিছু করতে হবে, এই জিনিসগুলো থাকবে। এই অভিযান আমাদের শেখায় কিভাবে প্রতিকূল পরিস্থিতির মুখোমুখি হতে হয়, কিভাবে নতুন নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে হয়, কিভাবে প্রতিটি সফলতা উপভোগ করতে হবে। এক ট্রেনিংয়ে আমি গিয়েছিলাম, Life training course. এই কোর্সে বলছে যে একজন মানে শিক্ষক বলছেন যে আমার কাছে যখন সমস্যা আসে, আমার কাছে যখন কোনো সমস্যা আসে, মনে করেন এটা একটা সমস্যা, এই সমস্যাকে আমি আগে চেষ্টা করি যে এই সমস্যাকে আমি কুচি কুচি করে কাটবো, না লম্বা লম্বি করে কাটবো, না আড়াআড়ি কাটবো। তারপর এই সমস্যাগুলোকে প্রথমে আমি মনে করি না, এটা একটা কেক, কেকের মতো করে কেটে কেটে খাবো। মানে তিনি সমস্যাকে কেটে কেটে খাওয়া খাওয়া মানে বলে বুঝিয়েছেন যে এই সমস্যাটা তার জীবনে এসে আরও অনেক কিছু শিখিয়ে দিয়েছে এবং এইটা একটা সুস্বাদু খাবারে পরিণত হয়েছে। আপনি একটু চিন্তা করুন, সমস্যা কি কখনো কারো সুস্বাদু খাবার হতে পারে? আমাদের খাবার, সুস্বাদু খাবার হচ্ছে কেক। এই কেকটা যদি কেউ মনে করে সমস্যা একটা কেকের মতো আমি গিলবো আর খাবো, মচমচ করে খাবো, তাহলে সমস্যা আর কখনোই সমস্যা থাকবে না। একবার চেষ্টা করুন যে আপনি একটা সমস্যা পেয়েছেন, এই সমস্যাটাকে যদি আপনি আপনার মতো করে দেখেন তাহলে সমস্যা সমস্যাটা না। আমরা মনে করি আমরা যে অবস্থানে আছি সেই অবস্থান থেকে একটু বড় অবস্থানে যদি যেতে না পারি তাহলে এটা একটা সমস্যা। যেমন ধরুন একজন শিক্ষক, একজন স্টুডেন্ট, সে চায় ক্লাস ওয়ানে ভালো করতে, তারপর ক্লাস ওয়ানে ভালো করলে ক্লাস টুতে ভালো করতে হবে, থ্রিতে করতে হবে, এইভাবে করতে করতে মানে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় পেরিয়ে তারপর সে চিন্তা করলো সে একটা ভালো চাকরি পাবে, তাহলে সে খুবই ভালো থাকবে। তারপর সে চিন্তা করলো ভালো একটা ঘর বাড়ি হবে, তো ঘর বাড়ি হয়ে গেল। তারপর সে চিন্তা করলো তার কোনো একটা ঘরণী হবে, তো ঘরণী হয়ে গেল। তাহলে সফলতাকে যদি আপনি কোনো বস্তুর মাপকাঠিতে মাপেন, আপনি কখনো কোনোভাবেই কোনো দিনও একজন রোমাঞ্চকর অভি মানে অভিযানকারী হতে পারবেন না। অর্থাৎ জীবনের কে উপভোগ করতে হলে আপনাকে জীবনের প্রতিটি মুহূর্ত আপনাকে উপভোগ করতে হবে, তাহলে আপনি জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করতে পারবেন। বলছিলাম রোমাঞ্চ মানে শুধু পাহাড় চূড়ার অ্যাডভেঞ্চার না, রোমাঞ্চ মানে এই যে একটা পাহাড় চূড়ার অ্যাডভেঞ্চার, আমরা যাচ্ছি ইয়ে করছি, মানে ওই যে অনেকে পাহাড়ে উঠে চূড়ায় উঠে বাংলাদেশের পতাকা তুলে, এইটাই শুধু রোমাঞ্চকর একটা অনুভূতি নয়। আমাদের জীবনে আপনারা দেখবেন আমাদের জীবনেও অনেক কিছু হয়ে থাকে, এইটাকে উপভোগ করাই হচ্ছে রোমাঞ্চ, রোমাঞ্চকর।
এখন আপনি আপনার সমস্যাকে, আপনার জীবনকে কিভাবে কাটাবেন এটা একমাত্র আপনার। আপনি পারবেন আপনার জীবনকে পরিচালিত করতে, কিন্তু আপনাকে থাকতে হবে আপনার মস্তিষ্কের ব্যবহার এবং মন থেকে একটা শক্তি, মনের শক্তি। আমাদের পুরো দেহকে চালাচ্ছে মস্তিষ্ক, আর মস্তিষ্ককে চালাচ্ছে এই মন বা হৃদয়, যাকে কখনো কোনো বিজ্ঞানী, কোনো ডক্টর কোথায় কি এর সন্ধান পায়নি। মন তো যাক, মনের বিষয়টি নিয়ে আরেকদিন এক আরেকটি এপিসোডে আমি আপনাদের এই রোমান্স, মানে সরি, ওই কি বলে, আমি মন নিয়ে কথা বলবো, যে মনের শক্তি বা মন কত প্রকার, এই মন দিয়ে আমরা কিভাবে আমাদের জীবনকে পরিচালিত করতে পারি এবং আমাদের স্টুডেন্ট হোক, ছাত্র হোক, আর যারাই হোক না কেন, মানে যে যে অবস্থানে যে পেশারে হোক না কেন, আমরা মনকে কাজে লাগিয়ে আমরা কিভাবে আমাদের জীবনকে পরিচালিত করতে পারি, সুন্দর করতে পারি, এটি আরেকটি বিষয়ে জানাবো। বলছিলাম যে আমাদের আমরা যদি আমাদের জীবনে প্রতিটি দিনকে একটি নতুন অভিযান হিসেবে দেখি, তাহলে আমরা কখনো ক্লান্ত হব না, আমরা কখনোই ক্লান্ত হব না। আমাদের মনে সব সময় নতুন কিছু করার উদ্যম থাকবে, নতুন কিছু শেখার আগ্রহ থাকবে, আমাদের মনের মধ্যে একটা স্ফুরণ কাজ করবে যে আপনি যে অনুভূতিটা আপনাকে আপনাকে আরও আরও সামনে এগিয়ে যেতে সাহায্য করবে। আমি একটু দেখব যে কেউ কোনো কোনো কেউ কোনো মন্তব্য করছে কিনা, কারণ মন তো কারো প্রশ্নের উত্তর দেওয়াও একটা ভদ্রতা। যাই হোক, এখনও পর্যন্ত এই পর্যন্ত আমরা কোনো মন্তব্য পাইনি, হয়তো পরবর্তী ধাপে পরবর্তী সময় কেউ হয়তো মন্তব্য পেয়ে যাব। তবে বিষয়টা হচ্ছে এই সময়টা আমি অবশ্য বলেছিলাম, ওকে, ও ঠিক আছে, হ্যাঁ, অনেক ধন্যবাদ আপনারা আমাদের প্রোগ্রামটি দেখছেন, এজন্য আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি প্রোগ্রামকে। আমি প্রোগ্রামকে দীর্ঘায়িত করব না, অল্প কিছুক্ষণের মধ্যে প্রোগ্রামটা শেষ করব। তবে দুটি কথা না বললে নয়, সেটি হচ্ছে আমরা আমাদের প্রতিজ্ঞা করা উচিত আমাদের জীবনকে শুধুমাত্র বেঁচে থাকার জন্য নয়, বাঁচার মতো করে বাঁচব। প্রতিটি দিনকে এক একটি নতুন অভিযান হিসেবে গ্রহণ করব, প্রতিটি মুহূর্তকে উপভোগ করব, জীবনকে ভালোবাসবো এবং জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে গ্রহণ করে এগিয়ে যাব। জীবনে মনো জীবনের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করা জরুরি। আমাদের যে মনোভাব আছে, এই মনোভাবকে আমাদের পরিবর্তন করা উচিত। সাধারণ চিন্তাধারা প্রতিদিনের রুটিনে আটকে না থেকে নতুন কিছু চেষ্টা করতে আগ্রহী হন। সক্রিয় মনোভাব জীবনের প্রতিটি মুহূর্তকে উপভোগ করার মানসিকতা গড়ে তুলুন। একটা লক্ষ্য নির্ধারণ করুন, অর্থাৎ লক্ষ্যবিহীন একটা লক্ষ্যবিহীন নাবিক একদম মানে নির্দিষ্ট গন্তব্যে কখনো পৌঁছাতে পারে না। জীবনকে একটি অভিযান হিসেবে দেখতে হলে আমাদের স্পষ্ট লক্ষ্য থাকতে হবে। আমার স্পষ্ট লক্ষ্য থাকতে হবে, অর্থাৎ আমি ছোট লক্ষ্য হতে পারে, বড় লক্ষ্য হতে পারে, একদিনের লক্ষ্য হতে পারে, একটা সপ্তাহের লক্ষ্য হতে পারে, একটা মাসের লক্ষ্য হতে পারে, এক বছরের এবং পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, কিন্তু আপনার একটা লক্ষ্য থাকবে। আপনি যখন ছোট ছোট লক্ষ্যকে জয় করতে পারবেন, তখন আপনার জীবনের উদ্যমতা বেড়ে যাবে। একটা বিষয় হচ্ছে যে প্রতিদিন কিছু মানে আপনাকে আপনার একটা নির্দিষ্ট লক্ষ্য রাখতে হবে এবং লক্ষ্য লক্ষ্যকে পূরণ হলে নিজেকে বাহবা দিতে হবে। এবং লক্ষ্যটা এখন বিভিন্নভাবে হতে পারে। লক্ষ্য হতে পারে একটা ব্যক্তিগত লক্ষ্য, নিজের জন্য কিছু স্বল্পমেয়াদী যেটা বললাম, এবং দীর্ঘমেয়াদী লক্ষ্য ঠিক করতে পারেন। পেশাগত লক্ষ্য, যেমন কাজের ক্ষেত্রে চ্যালেঞ্জ গ্রহণ করে এগিয়ে যাওয়ার পরিকল্পনা করুন। এবং আপনি যদি যে কোনো কাজে থাকেন না কেন, আপনার লক্ষ্যটা কী, আপনার লক্ষ্যটাকে নির্ধারণ করুন। লক্ষ্যটা নির্ধারণ করলে তাহলে আগামীতে আপনার লক্ষ্য অনুযায়ী সামনে এগিয়ে যেতে সাহায্য করবে। যাই হোক, আপনারা আপনারা আমার প্রোগ্রামটি মনো মনোযোগ সহকারে দেখছেন বা শুনছেন, সবাইকে আমার অন্তরে অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা আবারও জানাচ্ছি। নতুন কিছু শেখা, নতুন কিছু শিখতে আগ্রহী হতে হবে, কারণ নতুন জ্ঞান অভিজ্ঞতা জীবনকে রোমাঞ্চকর তোলে। আপনি যখন নতুন কোনো কিছু শিখবেন, দেখবেন যে আপনাকে ভালো লাগছে। আপনি হোক না সেটা রান্না, মনে করেন একটা নতুন রান্না যখন শিখবেন, তার আপনার অনুভূতিটা একটু পরিকল্পনা করবেন। আবার যখন দেখবেন যে আপনার আনন্দটা কেমন লাগছে আপনি দেখতে পারবেন। ওকে, কোনো মন্তব্য আসেনি। মানে আপনি যখন নতুন কোনো কিছু শিখবেন তার অনুভূতিটা অনেক সুন্দর হবে এবং সামনে এগিয়ে চলার আপনাকে সহযোগিতা করবে। এবং প্রতিদিন নতুন নতুন কিছু শেখার মাধ্যমে আপনি আপনার জীবনকে ভালো এগিয়ে নিতে পারবেন এবং এক রোমাঞ্চকর অভিযানে সামিল করতে পারবেন। কিছু কোর্স এবং ওয়ার্কশপে, বিভিন্ন কোর্স ওয়ার্কশপে আপনি অংশগ্রহণ করতে পারেন। নতুন কোনো আগ্রহ বা হবি শুরু হওয়ার আগে মানে যে কোনো বিষয় আপনি দক্ষ হতে চান, সেই কোর্সগুলো কোর্সগুলোতে যদি আপনি অংশগ্রহণ করেন তাহলে আপনার এগিয়ে যাওয়ার এবং জীবনটাকে উপভোগ করার মতো মানে আপনি লাভবান হবেন। আমরা আসলে কোনো কিছুতে আমরা একটা বই কিনতে গেলে অনেক কিছু হিসাব করি, কিন্তু একটা কপি একশো টাকা খেতে গেলে আমাদের ওই হিসাবটি মাথার মধ্যে থাকে না। আমরা কোনো কোর্স করতে গেলে আমরা অনেক সময় হিসেব করি যে এটা শুধু কথা, এটার মধ্যে কী পার্থক্য বা কী বা শেখার আছে, হ্যাঁ এইটা আমার জীবনে কী লাগবে। কিন্তু এই কোর্সটুকু আপনার জীবনে অনেক পরিবর্তন এনে যেতে পারে যে অন্য কিছুর মধ্যে নেই। তাহলে কিছু কিছু ছোটো ছোটো বিভিন্ন কোর্সগুলোতে অংশগ্রহণ করুন এবং জীবনের আপনার অনেক শিক্ষা আছে, কিন্তু শিক্ষাগুলোকে কীভাবে কাজে লাগাবেন এই শিক্ষাটা আপনাদের হয়তো নেই। তাই আপনারা সময় পেলে কিছু কিছু কোর্সে অংশগ্রহণ করতে পারেন এবং ঝুঁকি নিতে হবে বেঁচে থাকার জন্য। বাঁচার মতো বাঁচতে চাইলে অবশ্যই আপনাকে ঝুঁকি নিতে হবে। আপনি যখন ঝুঁকি নিতে পারবেন না তাহলে আপনি এগিয়ে যেতে পারবেন না। আপনাকে ঝুঁকি নেওয়া শিখতে হবে। নতুন চ্যালেঞ্জ, জীবনের বিভিন্ন ক্ষেত্রে নতুন চ্যালেঞ্জ গ্রহণ করুন। নতুন চ্যালেঞ্জ যখন আপনি নেবেন, দেখবেন আপনার মনের মধ্য থেকে আপনার রক্ত সঞ্চালন ক্ষমতা বেড়ে যাবে। আপনি নতুন নতুন চ্যালেঞ্জ গ্রহণ করুন, তাহলে আপনার মধ্যে কর্ম স্পৃহা, উদ্যমতা বেড়ে যাবে। অজানার প্রতি আগ্রহ, অজানা বিষয়গুলো সম্পর্কে জানার চেষ্টা করুন এবং সেগুলোকে গ্রহণ করুন, তাহলে আপনি আপনার জীবনটাকে উপভোগ করতে পারবেন। ইতিবাচক চিন্তা ভাবনা, জীবনের প্রতিটি মুহূর্তকে ইতিবাচক দৃষ্টিভঙ্গি দৃষ্টিভঙ্গি দিয়ে দেখুন। এই ইতিবাচক দৃষ্টিভঙ্গি আপনাকে আরও সামনে নিয়ে যেতে পারবে।
আত্মবিশ্বাস, নিজের প্রতি আত্মবিশ্বাস রাখুন এবং নিজেকে অনুপ্রাণিত করুন এবং ধন্যবাদ জ্ঞাপন করুন যে আমি একটা জিনিস পেরেছি, তখন বলবো dear Miraj, thanks for that, you can do it. মানে নিজেকে নিজেকে নিজেই ধন্যবাদ দিন এবং জীবনের ছোট ছোট আনন্দের জন্য কৃতজ্ঞ থাকুন। অনেক কিছু আমরা পেয়ে থাকি, যেমন আজকে আমার একসাথে আমরা মানে যে দেখুন একটা একটা সাধারণ বিষয় কতটুকু আপনি যদি অন্যভাবে চিন্তা করেন, একটা সাধারণ বিষয় আপনার জন্য একটু অসাধারণ হয়ে যেতে পারে। যেমন আমরা আমরা বিভিন্ন সময় বিভিন্ন জন খাওয়া দাওয়া করি, কিন্তু আজকের ডিনারটা আমরা একসাথে করেছি বা করছি, তাহলে আমাদের এই যে খাওয়া দাওয়ার আনন্দটুকু কিন্তু একটা বিরাট আনন্দ। এই ছোট ছোট আনন্দগুলোর জন্য একটু নিজেকে ধন্যবাদ এবং শুকরিয়া দেন। আরেকটি বিষয় যেটা আমার মধ্যেও কম রয়েছে, সেটা হচ্ছে আমি নিজেকে এটা প্রস্তুত করার জন্য তৈরি, সেটি হচ্ছে আমরা ব্যায়াম করব। ব্যায়াম দেখবেন আপনার ত্রিশ মিনিটের ব্যায়াম সারাদিনকে খুব ভালো লাগে, এবং সাথে সাথে যদি আপনি শারীরিকভাবে যে কাজকর্মগুলো আছে এগুলো করেন, তাহলে আপনি ভালো থাকবেন এবং জীবনকে উপভোগ করতে পারবেন। আর মানসিক সুস্থতার জন্য যে যে জিনিসটি দরকার সেটা হচ্ছে মেডিটেশন। মেডিটেশন কি, কেন মেডিটেশন করব, এই মেডিটেশনের যে টেকনিকগুলো আপনারা যদি মনে করেন আমি পরবর্তী ভিডিওতে আমি আপনাদের জানাতে পারি, এবং আমরা আমাদের ওয়েবসাইটে আপনাদের এটা দিয়ে দিব মেডিটেশন কীভাবে করতে হয়। এখন আরেকটি বিষয়, সেটা হচ্ছে সম্পর্ক। সম্পর্ক হতে পারে স্বামী স্ত্রী, সম্পর্ক হতে হতে পারে বাবা মার সাথে, সম্পর্ক হতে পারে সন্তানের সাথে। এই সম্পর্ক মানুষের সাথে যে সম্পর্ক এবং সামাজিকতা হচ্ছে, এগুলো আপনাকে জীবনের রোমাঞ্চকর করতে পরিবার এবং বন্ধু বান্ধবের সাথে সময় কাটানো এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলা আমাদের খুবই দরকার। সামাজিক কার্যকলাপ, আমরা আজকে আমাদের দেখি যে বাইরের অনেকে বিভিন্নভাবে ড্রাগ এডিক্টেড, নেশাগ্রস্ত, কারণ তারা সামাজিকভাবে প্রস্তুত নয়। একটা সময় আমরা আমাদের বাবা মা একের বাড়ি অন্যের বাড়ি যাতায়াত করত। এখন মানুষ, বেশিরভাগই মানুষ মোবাইলে বন্দি। মোবাইলে বন্দি থাকার কারণে তারা কিন্তু তারা কিন্তু অনেক কিছু হারাতে যাচ্ছে। এক সময় এক সন্তান তার বাবাকে বলেছিল যে বাবা, তোমরা কিভাবে তোমরা কিভাবে থাকছো যে এখানে ইন্টারনেট নাই, ওই ফ্রিজ নাই, তারপর সেই সময় ফ্রিজ ছিল না, টেলিভিশন ছিল না, রঙিন টেলিভিশন ছিল না, এসি ছিল না, সে তোমরা সেই সময় কিভাবে জীবন কাটাতে বা জীবনটা আপনাদের তোমাদের কেমন সুন্দর হতো? তখন বাবা বলেছিল যে যেমন সুন্দর তোমরা যেগুলো ছাড়া, যেমন তোমাদের আদব কায়দা ছাড়া তোমরা চলছো ঠিকই, আমরাও সেইভাবে ওগুলো ছাড়াও চলছি। অর্থাৎ আমাদের আদব কায়দা বা সদাচরণ বা শিষ্টাচার এগুলো আমাদের জীবনকে, যেমন আমি যদি আজকে একজন মানুষের সাথে ভালো করে কথা বলি, তাহলে ওই কথাটুকু ওই মানুষের জন্য একটা স্পিরিট হয়ে দাঁড়াবে। দেখবেন আপনারা আপনার জীবনের দিয়ে খেয়াল করবেন, যদি কেউ একটু ভালোভাবে আপনার সহকর্মী বা সহধর্মী বা আপনার হাজব্যান্ড বা আপনার বাবা মা যদি আপনাকে একটু ভালো করে অনুপ্রেরণা করে, তাহলে আপনার শরীরের মধ্যে একটি ভালো সুন্দর মানে একটা অনুভূতি কাজ করে, যে অনুভূতিতে আপনি এগিয়ে যেতে পারেন। নিজের মূল্যায়ন মানে প্রতিনিয়ত নিজেকে আপনার মূল্যায়ন করুন এবং উন্নতির সুযোগ করুন। অন্যদের কাছে প্রতিক্রিয়া নিয়ে নিজের কাজের মান উন্নত করুন। মনে করেন আপনার আপনার যে কাজটা, আমি যে কাজটা এখন লাইভে ভিডিও করছি, এখন আমার ওয়াইফ বলতে পারে বা সম্বন্ধে মনে তোমার এটা ঠিক করো, তোমার উচ্চারণটা একটু ভালো হচ্ছে না, বা তুমি এইভাবে বসেছো কেন, এইভাবে দাঁড়িয়েছো কেন, এতটুকু নিয়েছো কেন, একটু কমাতে পারো, বিভিন্ন অ্যাঙ্গেলে কথা বলতে পারে। এই তার যে মন্তব্য, এগুলো শুনে যদি আমি আমার লাইফটাকে সুন্দর করি, তাহলে আমার জীবনে এগিয়ে যাওয়ার এবং আমার যে কাজটি করছি এই কাজটিতে সফল হওয়া গতি বাড়িয়ে দেয়। কিন্তু তার কথায় যদি আমি মন খারাপ করে ভালোভাবে কথা না বলতে পারি, তাহলে সেই এত সুন্দর একটা প্রোগ্রাম দেখবেন যে এটা একটা মানে আপনার ওই ফিলিংসটা পাচ্ছেন না। তাই আমি বলবো, আমরা যদি সত্যি জীবনকে রোমাঞ্চকর করতে চাই, তাহলে আমাদের প্রতিটি দিনকে একটি নতুন অভিযানের মতো করে দেখতে হবে। প্রতিটি দিনকে আমরা একটি নতুন অভিযানের মতো করে দেখতে হবে, নতুন কিছু শেখা, নতুন চ্যালেঞ্জ গ্রহণ করা এবং প্রতিটি মুহূর্তকে উপভোগ করার মানসিকতা আমাদের জীবনকে অর্থবহ ও রোমাঞ্চকর করে তুলবে। আসুন আমরা সবাই প্রতিজ্ঞা করি, বাঁচার মতো বাঁচব, জীবনকে একটি রোমাঞ্চকর অভিযানে পরিণত করব। ভালো থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে শুভরাত্রি। আবার কথা হবে পরবর্তী একটি ভিডিওতে বা লাইভে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, ভালো রাখুন। আল্লাহ হাফিজ।